নমস্কার হলদিয়া। তো আমি এখন বন্ধুরা এসে গেছি পূর্ব মেদিনীপুরের হলদিয়াতে। তো হলদিয়াতে নতুন সাজে নতুন রূপে উঠেছে দু হাজার পঁচিশে ক্ষুদিরাম মাঠে, ক্ষুদিরাম মাঠে। তো আপনাদের দিকে দেখাবো যুগের সঙ্গে পরিবর্তন কিভাবে হয়েছে, সেই পরিবর্তনের যে সঙ্গে কত লাইফস্টাইল চেঞ্জ হয়েছে। ধরুন গ্রাম, গ্রাম কিভাবে তৈরি হয়, গ্রামে দেখতে পাচ্ছেন খড়ের গাদা, এটা আমাদের ঐতিহ্য হলো। তারপরে গ্রামের সঙ্গে আর কি কি থাকলে ভালো লাগে, গ্রামের মাটির বাড়ি, মাটির বাড়িটা দেখুন খালি, মাটির বাড়ির সামনে সাইকেল থাকতো, যে মাটির বাড়ির সামনে যে থাকতো সাইকেলটা একটা অনুভব আলাদাই দিত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন টালি, একটা একটা নিখুঁত করে টালির কাজ করা হয়েছে এখানে। এবারে আগে এগিয়ে যাব, এখানে দেখুন তারপরের স্টাইলটা, মানুষের সঙ্গে যে চেঞ্জিং, এখানে কত সুন্দর বৃষ্টি হলে যখন জল বাড়িতে প্রবেশ করে টালির চাল থেকে, সেইভাবে একটা তিরপল দিয়া, এতটাই সুন্দর এখানে বলার বাইরে বন্ধুরা, অসাধারণ। তারপরে ধরুন বন্ধুরা টালি, টালি থেকে টিন, টালিতে জল পড়ে, তারপরে টিন আসলো। তো টিন যে এসেছে, টিনেরটা দেখুন, টিন এসেছে, টিন থেকে টালিও দিয়ে আছে, তারপর ছই বলে থাকে যে সুন্দর সুন্দর জিনিসগুলো। তো আস্তে আস্তে মানুষ চেঞ্জিং কিভাবে হয়েছে, এরপরে আমরা আরও অনেক কিছুই দেখতে চলেছি। তো এরপরের জিনিসটা অসাধারণ। তো ধরুন তাহলে আপনাদের কাছে আসতে চলেছে জিনিসটা কি। তো আমি এবারে বন্ধুরা দূর থেকে একটু দেখানোর চেষ্টা করব। তারপরে এসেছে মানুষের মধ্যে লাইফ চেঞ্জিং কত সুন্দরভাবে, সেইভাবেই মায়ের আস্তে আস্তে দর্শন করে নেওয়ার করে নেওয়া যাবে ঘুরতে ঘুরতে। দেখুন এইটা টোটালটায় একটা কাজ হয়েছে কিন্তু প্লাই দিয়ে। এইগুলো যে বিশেষ যে আকর্ষণ, যে আমাদের যে রুচি চেঞ্জ হয়েছে, সেই চেঞ্জিংয়ের মধ্যে আছে এইগুলো প্লাই। বিশেষ করে যে কাজটা হয়েছে এখানের মায়ের যে মণ্ডপ তৈরি হয়েছে, সেই মণ্ডপ তৈরি হয়েছে প্লাই দিয়ে। তো মা এখনো অনেকটাই দূরে আছে, মায়ের কাজ চালু আছে, প্রতিমার কাজ চালু আছে। আর এখানে এখনো মায়ের কাজ চালু আছে, কিন্তু এই যে পুরো মণ্ডপটা বন্ধুরা, টোটাল মণ্ডপটাই কিন্তু প্লাইবোর্ডের তৈরি। মণ্ডপটা তবে একই মণ্ডপে তৈরি হয়েছে।
এই লোটা গাছটা নিশ্চয়ই।
নোটের সার কত বড় হয়েছে? বাহ, লাল নোট।
বকবে লোকগুলো, যাক না, লোকগুলো গেছে, আমরা কি করে যাবো? বকবে।
এবার নাইট।